একটি মানুষের জীবনে কত স্মৃতি যায় আর আসে, এর ভেতরে কিছু স্মৃতি আছে যা মানুষ ভুলে যায়, আর কিছু স্মৃতি আছে যা মানুষকে কুরে কুরে খায়। আমার জীবনে এমন কিছু স্মৃতি রয়ে গেছে যা আসলে আমাকে প্রতিনিয়তই কুরে কুরে খায়, প্রতিনিয়তই আমাকে ভাবায়। তার ভিতরে আমার সারাফের এই বার্থডেটি ছিল সেই স্মৃতিগুলোর মধ্যে একটি। বাবুর লাস্টের যে বার্থডেটা গিয়েছিল সেটা আমি করেছিলাম, আর এটাই ছিল বাবু তার বাবার সাথে শেষ জন্মদিন করাটা। আমার মেয়ের 2 বছর পূরণের জন্য বাবুর বাবার কাছে খুব রিকোয়েস্ট করেছিলাম যে এবারে বার্থডেটা বাবুর খুব বড় করে করব। কিন্তু আসলে কখনোই আমার মেয়ের বাবা আমাকেও কখনো মূল্যায়ন করেনি। আমার মেয়েটাকে প্রচুর ভালোবাসলেও আমার মেয়েটাকে সঠিক একটা যত্ন দিতে পারেনি। কিন্তু শেষবারের মতো সে আমার কথাটা রেখেছিল, আমার মেয়ের 2 বছরটা সুন্দর করে পালন করেছিল। অবশ্য সে না করলেও সে যে জায়গায় থাকতো সেখানকার ভাই বেরাদার যাদেরকে নিয়ে সে খুব ভালোভাবে দিন কাটাচ্ছিল, তাদেরকে নিয়ে এই বার্থডেটা করেছিল। এই বার্থডে কেকটা আমার মেয়ে এতটাই পছন্দ করেছিল যে ও আসলে বুঝতে পারছিল না এইটাই ছিল তার বাবার সাথে শেষ একটা বার্থডে। আমার মেয়েটা কি অবুঝ, তাই না? আমার মেয়েটার মুখের দিকে তাকালে মনে হয় সে পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং অবুঝতম ফুল। সে বুঝতেই পারছে না তার বাবার সাথে এই হচ্ছে তার শেষ জন্মদিন। আমার মেয়ের বাবা তার মেয়েকে খুব ভালোবাসলেও কখনো মেয়েকে মূল্যায়ন করেনি। মেয়েকে ভালোবাসার জন্য যে তাকে সময় দিতে হয়, তাকে কাছে রাখতে হয়, এটা সে কোনোদিন বুঝতে পারলো না। আর আমার মনে হয় কোনোদিন বুঝতেও পারবে না। তবে একটা ঠিক কথা যে আমার হাজবেন্ড যেরকমই থাকুক না কেন, সে যথেষ্ট খোলা মনের ছিল এবং এই খোলা মনটাই তার জীবনের কাল হয়ে দাঁড়ালো। কোনোদিন তাকে বলতে পারলাম না, বোঝাতেও পারলাম না, তার এই খোলা মনটাই আজকে তার জন্য আমাদের কাছ থেকে দূরে করে দিয়েছে। আজকে নিজের সন্তানের কাছ থেকে সে দূরে। আজকে সে নিজের সন্তানের সুন্দর একটি শৈশবকালেও তার থেকে দূরে। অতিরিক্ত ভালোবাসা নাকি মানুষকে অন্ধ করে দেয়, বোধ শক্তির ক্ষমতা কমিয়ে দেয়। সেরকমটা আমিও ফালাকের বাবাকে অতিরিক্ত ভালোবেসে আমার বোধ শক্তিকে কমিয়ে ফেলেছিলাম। তাকে অন্ধের মতো ভালোবেসে বিশ্বাস করে নিজের সব কিছু বিলীন করে দিয়ে আমি আজ নিজেকে নিঃস্ব করে একা করে দাঁড়িয়ে আছি।
সারাফ যেমন ভুলে যাচ্ছে সারাফ কবে তার বাবার সাথে সময় কাটিয়েছে, ঠিক আমিও কেমন জানি দিনের শেষে দিন যেতে যেতে ভুলে যাচ্ছি আমি কবে আমার মনের মানুষটির সাথে খুব সুখকর দিন বা মুহূর্ত কবে কাটিয়েছি। কতগুলো দিন পার হয়ে গেল, সারাফের বাবা একবারও আমাদেরকে জিজ্ঞেস করলো না আমরা কেমন আছি, কোথায় আছি, কিভাবে বেঁচে আছি। মানুষ কিভাবে পারে নিজের সংসার, নিজের সন্তানকে ভুলে থাকতে? আমি তো পারলাম না, আমি পারিও না। কিন্তু মেয়েটার মুখের দিকে তাকিয়ে হলেও আমি তার বাবার সকল স্মৃতিকে বুকে আগলে ধরে বেঁচে আছি, যেন তার বাবা কোনো একদিন ফেরত এসে আমার মেয়েকে প্রশ্ন করতে না পারে, বরং আমার মেয়ে যেন প্রশ্ন করতে পারে, গলা উঁচু করে বলতে পারে, আমি তোমার সব কিছু আগলে ধরে রেখে বেঁচে বড় হয়েছি, কিন্তু তুমি কি করেছো বাবা? স্মৃতিগুলো আমার মনে যখন সামনে এসে দাগা কাটে, আমারও কষ্ট হয়, কিন্তু মেয়েটার যেন কষ্ট না হয়, মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি সকল কষ্টকে ঢোক গিলে বসে থাকি। আমার মেয়েটা যখন আমাকে বলে আমার বাবা নেই, আমার বাবা মরে গেছে, তখন আমার সত্যি দু চোখ ভরে পানি আসে। কিন্তু আমার মেয়ের সামনে কখনোই আমি বুঝতে দিই না আমি কষ্ট পেয়েছি, কারণ সে আমার মুখের দিকে তাকিয়ে থাকে, সে আমার এই দুটি চোখে তাকিয়ে থাকে। আমার দু চোখ ধরে যখন পানি পড়ে তখন আমার মেয়ে খুবই কষ্ট পায়। আর আমার মেয়ে এমনিতেই তার বাবা হারানোর একটা বেদনা বুকে বয়ে বেড়াচ্ছে, আর সেই সাথে যদি আমার চোখে পানি দেখে তাহলে সে আরও বেশি কষ্ট পাবে। তাই হাজার চাইলেও বুকে কষ্টগুলো পাথর বেঁধে চুপ করে ঢোক গিলে কষ্টগুলোকে সহ্য করে যাই। স্মৃতিগুলো যখন সামনে আসে তখন আর না বলে থাকতে পারি না। তাই আজকের এই ভিডিওটা যখন আমার চোখের সামনে আসলো, আমি আসলে কথাগুলো না বলে থাকতে পারলাম না। আজকের এই ভিডিওটা আমার মেয়ের জন্য একটা চিঠি স্বরূপ হয়ে থাকবে যে আমি তোমার দিকে তাকিয়ে তোমার জন্য তোমার সব কিছু ভালো মন্দ বিচার করে আমি সারাটা জীবন তোমার জন্য হয়ে থাকলাম। হয়তোবা তোমার বাবা বুঝতে পারেনি, না বুঝেই আমাদেরকে অভিমান করে চলে গেছে। চলে যাক, যে চলে যায় তাকে যেতে দিতে হয়। যদি সে ফেরত আসে তাহলে নাকি সে শুধুই আমার। সে আমার আর হলো কই? যে চলে গেল সে একটা বারের জন্য পিছনের দিকে ফিরেও তাকালো না আমাদের দিকে।